বাবা চলে এসছে খেয়ে, এবার আমরা যাচ্ছি। আসো।
শুভকে ফোন করেছো?
হ্যাঁ, ফোন করে দিয়ে যাচ্ছি। থাকো বাবা, টাটা। এখন হচ্ছে 3:10 বাজে, এত দেরি হয়ে গেছে, আমার প্রচন্ড খিদেও হয়ে গেছে। ওরা লাইন রেখেছে, ওখানে সব দাদা বৌদি ওরা আছে, বাবা তো খেয়ে তাড়াতাড়ি চলে এসছে, ওরা লাইন রেখেছে, এবার গিয়েই তাড়াতাড়ি খেতে বসবো। আমরা খেয়ে দিয়ে উঠে তারপর মানে সবারই ব্যাগ গোছানো আছে। এখনই কি ব্যাগ নিয়ে বেরোবো নাকি?
একটু পরে ওই 4টে ফাটটা নাগাদ বেরোবো।
ভাই ফোন করছে, ঘূর্ণিতে যাবো, কৃষ্ণনগরে যে মাটির পুতুল বিখ্যাত। হ্যালো,
এই তোর অর্ধেক মনে হয় ইস্কনই খেয়ে নেবে।
বাড়ি বাবা, এত রোদ্দুর, গরম।
ওই ওই রেস্টুরেন্টে কিন্তু, বুঝলে?
কোনটা এটাই?
শুভদাকে আজকে আমি ফার্স্ট দেখলাম কালো গেঞ্জি বাদ দিয়ে।
আস্তে আস্তে হচ্ছে।
রঙিন হচ্ছে শুভ
ওমা, এটা দেখি পুরো ফাঁকা আজকে।
ভিতরটা। চলো শুভ, করে দি হচ্ছে না
কালকে এটা কি ভর্তি ছিল ফুল, আজকে একদম ফাঁকা, একদম ফাঁকা। ও তোমরা কোথা দিয়ে পড়েছো? ঠিক ভালো লাগছে তো বেশ। অঙ্কুরন ঘুম কেন ঘুমাবে না? খাও ভাই, ঠিক আছে। আরে রাজুদা নাকি?
ওই থাকো তুমি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এখান থেকে বেরোচ্ছি। ওরা সব চলে গেছে রুমে, আমি, মেজো বৌদি, ও পেখম এরা একটু কেনাকাটা করতে যাচ্ছে, দেখি কিছু কেনা যায় কিনা। চলে এসছে আমাদের গাড়ি, চলো। ও পেখম
আমাদের এখানে আসুন, পেট ভরে প্রসাদ খান, এক্সট্রা চার্জ লাগবে না।
সাইড সাইড। হ্যাঁ বস, সামনে বসে।
কোন করে
বসে গিয়ে এখানে হাওয়া পাবে না,
কি করবো ওটা?
কেন হাওয়া হাওয়া খাওয়ার জন্য বলছি।
বুয়ার কাছে থাক, বুয়ার কাছে থাক, ঠিক আছে বোনো, অফ করবো।
দাঁড়া, যেতে দে, যেতে দে, হ্যাঁ অফ করে দাও। এই যে আমরা একটা দোকানে ঢুকেছি দেখতে।
ব্যানারটা হবে না?
হ্যাঁ হ্যাঁ, ও না বড় হবে তাও ওই কোয়ালিটি।
ও এটা কিনে নি।
এখন হচ্ছে 5:30 বাজে, পুরো রেডি হয়ে গেছি, সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এখান থেকে বেরিয়ে যাব, যাবো হচ্ছে ঘূর্ণিতে। ওরা বেরিয়ে গেছে, ওদের গাড়িটা ছেড়ে দিয়েছে, আর আমরা হচ্ছে এখন বেরোচ্ছি। পুচকুটাকে রেডি করানো হচ্ছে, ও রেডি হয়ে গেলে বেরিয়ে যাব। আর মোটামুটি সব রেডি। খাবারটা করেছো? কেন দাদা ওকে রেডি করছে।
বেরিয়ে যাচ্ছি এখন, বাবা মা পুচকুটাকে নিয়ে নিচে চলে গেছে, আমি আরও এখন বেরোবো। সব কিছু রেডি, বালিশ টালিশগুলো নিজেকে গাড়িতে শুয়ে নিয়ে যাওয়ার জন্য। কি খারাপ লাগছে, আমার না যেতে ইচ্ছা করছে না, মানে এত ভালো লাগছিল ঘরটায় থাকতে, দারুণ লেগেছিলো। আবার আসবো এখানে, সেখানেই থাকবো। চলো দেখি বাবা, এই যে তোমার একটা তিলক কাটা হলো না কিন্তু কপালে, মিসিং হয়ে ব্যাগ।
হ্যাঁ সেইটাই আছে। না ঢুকো, ঢুকে পড়ো।
চলো, এই হচ্ছে আমাদের হোটেল ছিল, হোটেল জগন্নাথ প্যালেস এটা ছিল আমাদের।
এখন ভয় দেখানো হচ্ছে।
তোমার জন্য একটা গিফট এনেছি। হাত পাতো, হাত পাতো প্লিজ।
না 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 না, আমি বলছি সত্যি।
আর কৃষ্ণনগরে এসেছি ঘুগনিতে, রাজুদাকে যদি মাটির পুতুল না দিলাম, প্লিজ হাত পাতো, প্লিজ হাত পাতো, হাত পাতো, পাতো তাড়াতাড়ি।
আরে সত্যি, এটা পুতুল, সত্যি পুতুলের, সত্যি পুতুল। আমি বলছি আমি মার দিব্যি খাচ্ছি,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ
না, এই ভিডিও কেমন হচ্ছে?
করো, চোখ বন্ধ করো, হাত পাতো, হাত ঘোরাও, এটা ধরো তো বৌদি,
কিচ্ছু হবে না।
ধরো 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 তাড়াতাড়ি, চোখ বন্ধ, চোখ বন্ধ, খোলো।
আরে কিচ্ছু হবে না।
সুন্দর, ভয় পাই না।
পছন্দ আছে? এটা তোমার।
এই যে বোতলে জল আছে, জল আছে, এই যে দাদা জল আছে।
ও দাদা সাইড দিন।
ও কি হলো?
রাম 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 রাম। এমনি এটা এমনি আসলা।
চলো
চল ইউয়ান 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 আরিয়ান আড়ু, ইউয়ান আরিয়ান আড়ু।
আরে আরিয়ান
আরে ইয়েটা ককরোচের মতো ছুঁড়ে মারলো না কালকে। ইউয়ান অঙ্কুর
ইউভান
ইউয়ান
কোন দোকানে?
ইউয়ানের কাছে যাওয়া হচ্ছে, ওই যে ওইটা।
এবার যাচ্ছি ইউভানের কাছে।
এবার ইউয়ানের কাছে যাওয়া হচ্ছে। Let's go. Yuan যখন ভয় দেখানো হবে,
আচ্ছা বাবা, তোমার জন্য আমি একটা খেলনা এনেছি, এই যে আমার হাতে, হাত পাতো, চোখ বন্ধ।
হাত পাতো, হাত পাতো, আর খেলনা দেবে তোমার।
তো মা, তোমার মাকে দাও, মা
তোমার মাকে, তোমার মাকে।
মাকে দাও, মাকে দাও।
ওরকম ওরকম মা, তোমার জন্য একটা গিফট এনেছি, একটু হাত পাতো।
ও বৌদি, বৌদি, বৌদিকে দাঁড়া, বৌদি, ও বৌদি হাত পাতো,
একটা গিফট আছে, একটা গিফট।
চোখ বন্ধ করো,
ঠিক আছে, একদম ওইটার থেকে ভালো।
খোলো খোলো।
কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না।
আমি বৌদি ওরা বেরিয়ে যাচ্ছে, ওরা ট্রেনে করে চলে যাবে।
দিয়ে দেবে, দিয়ে দেবে, ওরা এখন গাড়িতে উঠে।
এখন হচ্ছে 10টা বাজে, আমরা দাঁড়িয়েছি দাদা বৌদিতে।
আর ইয়ে কই ওর নাম শুভ কই?
এই যে দাদা বৌদি আজ বলে দিয়েছি আসছে।
শুভ
বাবা তুমি কি খাবে? বাবা
বলো বিরিয়ানি মিলান।
মেজদা মেজো বৌদি ওরা ট্রেনে এসেছিল, দেখা হয়ে গেছে আবার।
না না, ওই গাড়ি মনে হয় অত কাছে রাখতে দেয় না।
1 আপনি সাইডে একটু করুন তো। 1 2 3 4 5 6, সাইডে সাইডে 21 জনকে সাইডে দাঁড়াতে বলছে। পুরো এই অবধি সব আমাদের 21 জন। 21 জন কোন দিকে? 21 জন কোন দিকে? আসো এদিকে এদিকে এদিকে। বাবা খেয়েছে কিন্তু নাড়াস না, বমি করবে।
জলটা কি বোতল হতো?
দাঁড়া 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 ভাই দাঁড়া। ও জেঠিমা চলো সবাই। মামি চলে যাচ্ছে বাবা কালকে। মামিকে বলো তাড়াতাড়ি আসবে, আবার আসবে তাড়াতাড়ি। ঘুম পেয়ে গেছে। ইউভান দাঁড়াও, তোমার হচ্ছে। এই ওভারলোড হবে না তো? এই ওদের সামনে যা। আরে কন্যা মস্তান বলে আমি মস্তান। এবার কি ফাঁকা। চলো কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া। চলো বাবা মাকে গাড়িতে করে পাঠিয়ে দিয়েছি, ওরা একটু আমাদের কাছাকাছি যেটা জায়গা ওখানে গিয়ে দাঁড়াবে। আর ট্রাভেলারে আমি একটু আরও যাচ্ছি, কারণ এবার পুরোটাই আলাদা আলাদাই যাওয়া হয়েছে তো, সেই জন্য ভালো লাগছিল না। বললাম একটুখানি সময় থাকা হোক একসাথে, এই আধ ঘন্টা হয়তো লাগবে। দেখে
আধ ঘন্টা না 10 মিনিট।
কি কোনটা কোনটা তোর বাবা? একটু মেজে বৌদিকে নাচাও রাজুদা, মেজে বৌদিকে।
এ আর ইউভানটা দেখো হাত দাবার কি করে রেখেছে।
তোরা দাঁড়িয়েছো নাচার জন্য? এ বাবা, এই সবাই ওঠো, সবাই ওঠো, নাচো। ওঠ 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 ওঠ। এই রিম্পাকে ওঠাও তো বৌদি। আরে বাবা, করো করো। ও রাজুদা ওঠো, রাজুদাকে ওঠাও তো। এই রিম্পা ওঠ। দিয়ে দেবে বাবা, পিছলে পড়ে যাবি। দাঁতে মারে না বল। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মনের বাবা সে খেয়ে বাবা খাওয়ার ডিব্বা ভেঙে ফেলেছে। করেছি করেছি ছোলা, মুড়ি ভাজা ছোলা। ওরে বাবা, যা। নেক্সট নেক্সট। কি গো তুমি বাইরে আসো তো, আগে বাইরে আসো।
ওঠো না, ওঠো, ভয় পাচ্ছ, লজ্জা পাচ্ছ।
আরে বল, ব্যাস এই তো ওঠো। এ ভাই ওঠ, ভাই ওঠ, ওঠো ভাই ওঠ, ওঠ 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 না ওঠ ওঠ সবাই ওঠ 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 ওঠো ওঠো ওঠো, নাচো নাচো বিন্দু, নাচো নাচো। বৌদি দাঁড়িয়ে আছে। টাটা সবাই, bye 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 bye, tata. চলো। দাঁড়া দাঁড়া, আমাকে বেরোতে দে, পেটে আমি এখন বাড়ি হচ্ছি। চলো আসি, টাটা, বাই বাই।
বাড়ি যাবে।
তুমি মেজো বৌদি, তুমি নাচ করতে করতে যাওয়া, শরীর খারাপ লাগবে না। হ্যাঁ টাটা সবাই, টাটা। হ্যাঁ।